যে কারণে মানুষ দুবাই থেকে সোনা গহনা কিনে অন্য দেশে বিক্রি করে। বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয় সোনার দোকান বা বাজারের জন্য সুপরিচিত সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরটি। বর্তমানে দুবাই ভ্রমণে যাওয়া খুবই সহজ, আর এই কারণে অভিজাত এই শহরে গেলে অনেকেই সোনা ও গহনা কিনে নিয়ে আসতে চান। কিন্তু মনে প্রশ্ন জাগে, মানুষ কেন দুবাই থেকে সোনা গহনা কিনে অন্য দেশে বিক্রি করে দেয়? এর পেছনে কারণ বা কী? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস। বৃহস্পতিবার এক প্রতিবেদনে খালিজ টাইমস জানিয়েছে, ক্রেতারা ক্রমবর্ধমানভাবে দুবাইতে সোনা ও মূল্যবান ধাতুর গহনা কিনছেন এবং মূল্যবান এসব জিনিস অন্য দেশে বিক্রি করছেন, বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। বিষয়টি নিয়ে শিল্পের নির্বাহীরা বলছেন, দুবাইতে বিক্রি হওয়া স্বর্ণ ও গহনার গুণগত মানের প্রতি আস্থা রাখার কারণে ক্রেতা ও ভোক্তারা এটি করে থাকেন। এছাড়া বিশ্বের অন্যান্য অঞ্চলের মধ্যে দামের পার্থক্য থেকে ক্রেতারাও উপকৃত হয়ে থাকেন। অবশ্য বিশ্বের কিছু দেশ একটি নির্দিষ্ট পরিমাণের উপরে স্বর্ণ এবং গহনা ক্রয়ের উপর কর আরোপ করে থাকে। তবে দুবাইতে স্বর্ণের গহনা কেনার উপর কোনো কর নেই। যদি যাত্রীরা স্বর্ণ এবং গহনা বহন করার অনুমোদিত সীমা অতিক্রম করেন, তাহলে কেবল কর্তৃপক্ষ সেগুলো বাজেয়াপ্ত করতে পারে। এবার এমন ক্ষেত্রে যাত্রীদের প্রতিটি দেশের নীতির উপর নির্ভর করে শুল্ক দিতেও বলা হয়ে থাকে। খালিজ টাইমস বলছে, সংযুক্ত আরব আমিরাতে প্রবেশ বা বের হয়ে যাওয়ার সময় দেশটির বাসিন্দা এবং দর্শনার্থীদের যারা 60,000 দিরহামের বেশি মূল্যের নগদ অর্থ, স্বর্ণ, গহনা, হীরা এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্র রাখেন, তাদের সেটি প্রকাশ করতে হবে। খালিজ টাইমস বলছে, বুধবার দুবাইতে 24 ক্যারেট স্বর্ণের প্রতি গ্রাম 246.5 দিরহামে বিক্রি হয়েছে। সেই তুলনায় একই দিনে ভারতে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছিল 6323 রুপি বা 280 দিরহাম। গত মাসে ভারত গহনা তৈরিতে ব্যবহৃত সোনা এবং রৌপ্যের আমদানি শুল্ক 11 থেকে বাড়িয়ে 15% করেছে, যাতে এগুলো সোনা এবং রৌপ্য বারগুলোর শুল্কের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। আর এর আগে জারি করা এক বিজ্ঞপ্তিতে মূল্যবান ধাতু ধারণকারী ব্যয়িত অনুঘটকের আমদানি শুল্ক 10.1% থেকে বাড়িয়ে 14.35% করে ভারতের অর্থ মন্ত্রণালয়। মূলত দক্ষিণ এশীয় দেশগুলোর বাসিন্দা এবং দর্শনার্থীরাই দুবাইতে সোনার গহনার সবচেয়ে বড় ক্রেতা। দুবাই জুয়েলারি গ্রুপের চেয়ারম্যান তাওহিদ আবদুল্লাহ বলছেন, দুবাইয়ের গহনা তার সর্বোচ্চ মানের বেঞ্চমার্ক এবং সেরা দামের জন্য পরিচিত।
আর ব্যবসার পরিমাণের উপর ফোকাস করে থাকে দুবাইয়ের জুয়েলার্স। বেশিরভাগ জুয়েলার্সের জন্য প্রতি গ্রাম মেকিং চার্জ স্থির করা থাকে এবং সেটি ভারতের মতো বাজারের তুলনায় অনেক কম, কারণ ভারতে মেকিং চার্জ সোনার দামের শতাংশে গণনা করা হয়। সোনার হারের ওঠানামা দুবাইতে গহনা তৈরির চার্জকে প্রভাবিত করে না। তিনি বলেন, ভারতে শুল্ক বৃদ্ধির ফলে দেশটিতে গহনার দাম আরও বেড়েছে। তার ভাষায়, দুবাই বিমানবন্দরে পর্যটকরা ভ্যাট ফেরত পেতে পারেন, যা একটি বাড়তি সুবিধা। মোট কথা, দুবাই এখনও যে কোনো ধরনের গহনা কেনার জন্য সবচেয়ে সাশ্রয়ী জায়গা। জয়লুক্কাস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর জন পল আলুকাস বলেছেন, দুবাইয়ের স্বর্ণ ও গহনার বাজারে কঠোর মান নিশ্চিত করা এবং পণ্যের বিশ্বাসযোগ্যতাই বৈশ্বিক ক্রেতার এখান থেকে স্বর্ণ গহনা কিনতে আকৃষ্ট হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।